এই যে আষাঢ় জ্যৈষ্ঠ মাস চলতেছে, এই সময় আমরা কি করে থাকি, মাগুর মাছ চাষে দিয়ে থাকি। কারণ কি এই সময়টায় মাগুর মাছের পোনা অ্যাভেলেবল হয় এবং কি এই সময় আমরা মাগুর মাছের পোনা চাষে দিলে খুব ভালো গ্রোথ আসে। এখন অনেক খামার আছেন যারা মাগুর মাছ চাষ করতে যায় দেখা যাচ্ছে লোকসানে পড়তেছেন, কারণ কি তারা হাইব্রিড মাগুর বা আফ্রিকান মাগুর চাষ করতেছেন। এসব কারণে দেখা যাচ্ছে মাছের দাম পাওয়া যাচ্ছে না, অন্যদিকে খামারি লোকসানে পড়তেছেন। এই জন্য অনেক খামারি বলে থাকেন, ভাই আমরা তো দেশি মাগুর মাছের পোনা পাই না, দেশি মাগুর ছাড়া কেমনে চাষ করবো, বা দেশি মাগুর চাষ না করলে তো দিন শেষে লাভবান হওয়া যায় না, সেক্ষেত্রে আমরা দেশি মাগুর মাছের পোনা কোথায় পাবো? এর পাশাপাশি আমাদের খামারের প্রশ্ন থাকে যে দেশি মাগুর আমরা কেন চাষ করব। এর পাশাপাশি আরেকটা প্রশ্ন থাকে, সেটা কি দেশি মাগুর মাছের পোনা আর হাইব্রিড মাগুর মাছের পোনা চিনবো কিভাবে, সেই চিনার পদ্ধতিটা কি, সেটা সম্পর্কে আজকে জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটন প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। প্রথমে আসেন এই দেশি মাগুর। দেশি মাগুর আমরা নদী নালা খাল বিল পুকুর ডোবা সব জায়গায় পাইতাম এবং কি দেশি মাগুর খাইতে সুস্বাদু এবং কি পুষ্টিগুণ সমৃদ্ধ একটা মাছ। এই মাছটা আমরা দেখি ছোট সাইজের একটা প্রজাতির মাছ এবং কি দেশি মাগুরের গ্রোথ কিন্তু ধীর স্থির। দেশি মাগুর আমাদের দেশীয় প্রজাতির মাছ, এটা কিন্তু অনেক দ্রুত বাড়ে এমন না, আস্তে আস্তে বাড়ে এবং কি এই মাছ চাষ করতে সাত থেকে আট মাস সময় দিতে হবে, নাহলে কিন্তু সঠিক কালারটা আসবে না, অর্থাৎ আমাদের যে হলুদ কালারটা আসতে হয় সেই হলুদ কালারটা কিন্তু আসবে না। আপনি দেখবেন কি দেশি মাগুর পুকুরে যত্রতত্র যে কোনো জায়গায় পুকুরে ঘুরে বেড়াবে এবং কি এই মাছটা সব ধরনের খাবার খায়। আপনি যদি চালের গুঁড়া দেন চালের গুঁড়া খাবে, আপনি যদি ডালের গুঁড়া দেন ডালের গুঁড়া খাবে, আপনি যদি ফিট খাওয়ান ফিট খাবে, আপনি যা দিবেন সবই খাবে এই দেশি মাগুর। এই জন্য এই দেশি মাগুরকে বলা হয় সর্বভুক প্রাণী। এই দেশি মাগুর চাষে কিন্তু খুব লাভবান হওয়া যায়, কারণ কি খুব দামি একটা মাছ। এই দামি মাছ হওয়ার কারণে দেখা যাচ্ছে কিন্তু আমরা চাষ করে কিন্তু খামারি পর্যায়ে লাভবান হচ্ছি। এই দেশি মাগুর রোগীর পথ্য হিসেবে ব্যবহার করা হয় এবং কি এই দেশি মাগুর আমরা নদী নালা খাল বিলে একটা সময় পাইতাম, কিন্তু বর্তমান সময় কৃত্রিম প্রজনন ছাড়া এরকম ভাবে পাওয়া যায় না, যার কারণে এই দেশি মাগুর মাছের চাষটা কিন্তু খামারি পর্যায়ে একটু কঠিন হয়ে গেছে, কারণ কি খামারিরা সঠিক পোনাটা খুঁজে পাইতে কষ্ট হয়। আপনাকে অবশ্যই বিশ্বস্ত জায়গা থেকে পোনা সংগ্রহ করতে হবে, তাহলে আপনি কি পাবেন, অবশ্যই অবশ্যই জেনুইন পোনাটা পাবেন। অর্থাৎ নদী নালা যেহেতু পাওয়া যাচ্ছে না, তাহলে আপনাকে হ্যাচারি থেকে আপনার পোনা সংগ্রহ করতে হবে। এই দেশি মাগুর মাছের কালারটা একদম হলুদ কালার হয়, সুন্দর উজ্জ্বল কালার হয়, যার কারণে এই দেশি মাগুর বাজারে যখন নেবেন সেক্ষেত্রে কিন্তু ভালো দামে বিক্রি করতে পারবেন। অফার অফার অফার, সাকিব এগ্রোটেকের এস তেলাপের পোনাতে পাচ্ছেন বিশাল মূল্য ছাড়। প্রতি এক লক্ষ পিস পোনার দাম ছিল আগে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এখন সেই পোনার দাম এক লক্ষ তিরিশ হাজার টাকা। অর্থাৎ প্রতি এক লক্ষ পিস পোনাতে আপনি পাচ্ছেন দশ হাজার টাকা ছাড়। যদি আপনার পোনার পরিমাণ এক লক্ষ পিসের নিচে হয় এবং কি আট হাজার পিসের উপরে হয়, সেক্ষেত্রে আপনার জন্য দাম নির্ধারণ করে আছে এক টাকা চল্লিশ পয়সা পিস এবং কি গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। এখন এই যে হাইব্রিড মাগুর, এই হাইব্রিড মাগুর কি রকম বা আফ্রিকান মাগুর কি রকম, এই হাইব্রিড মাগুর বা আফ্রিকান মাগুর, এই মাগুর চাষ করা বাংলাদেশ সরকার একদম নিষিদ্ধ করে রাখছেন। এই মাগুর চাষ করা থেকে বিরত থাকতে হবে। তারপর দেখা যায় অনেক খামারি আছেন যারা ভুলবশত বা না জেনে আফ্রিকান মাগুর বা হাইব্রিড মাগুরের পোনা সংগ্রহ করে ফেলি। এই আফ্রিকান মাগুর বা হাইব্রিড মাগুর বুঝবো কিভাবে, সেটা বুঝবো আমরা দ্রুত বর্ধনশীল হবো, খুব দ্রুত বাড়বে এবং কি এই মাছের আকার খুব দ্রুত বড় হবে এবং কি সাইজ বড় হয়। এই ধরনের মাগুর যদি দেখি সেক্ষেত্রে দেখবো কি এই মাগুরের রং হবে একদম কালো, একদম মানে পাতিলের তলায় যেরকম কালো হয়, আপনি যে কোনো পাতিলে যে কোনো কিছু রান্না করছেন, রান্না করলে দেখবেন কি তলদেশ যেরকম কালো হয়েছে এরকম কালো রঙের হয়ে থাকে এই হাইব্রিড মাগুর বা আফ্রিকান মাগুর। এই মাগুর চাষ করে একদম নিষিদ্ধ। এখন বলবেন যে ভাই ছোট পোনা বুঝবো কিভাবে? ছোট পোনার ক্ষেত্রে দেখবেন কি সুপ সুপ দাগ থাকবে, শরীরটা একদম সাদা সাদা কালো কালো একটা রং হবে এবং কি শরীরের ভিতরে সুপ সুপ দাগ থাকবে। এই যে হাইব্রিড মাগুর, এই হাইব্রিড মাগুরের বাজারে কোনো চাহিদা নাই এবং কি বিক্রি করতে খুব কষ্ট হবে এবং কি আপনি বিক্রি করতে নাও পারতে পারেন। অন্যদিকে জেল জরিমানা হতে পারে যদি আপনার পুকুরে হাইব্রিড মাগুর আছে, যদি কোনোভাবে মৎস্য অধিদপ্তরের খবর পায় সেক্ষেত্রে আপনাকে অবশ্যই জেল জরিমানাও করতে পারে। এই জন্য বলবো অবশ্যই অবশ্যই হাইব্রিড মাগুর চাষ করা থেকে বিরত থাকতে হবে। এবং কি দেখবেন এই হাইব্রিড মাগুরের স্বাদ এবং মান তেমন একটা ভালো নয়, খাইতেও ভালো লাগে না, একদম বিচ্ছিরি একটা মাছ। এই মাছ চাষ করা থেকে আমাদের বিরত থাকতে হবে। এই যে হাইব্রিড মাগুর, এই হাইব্রিড মাগুর আমাদের দেশীয় প্রজাতির সকল মাছটা খেয়ে ফেলতে পারে, দেশীয় প্রজাতির মাছের ক্ষতি করতে পারে এবং কি নানাবিধ সমস্যা হইতে পারে, প্রাকৃতিক পরিবেশ নষ্ট হইতে পারে, পুকুরের পরিবেশ নষ্ট হইতে পারে। এই জন্য আমাদের এই হাইব্রিড মাগুর চাষ করা থেকে বিরত থাকতে হবে। এখন বলতে পারেন আমরা তো হাইব্রিড মাগুর চাষ করবো না, সেক্ষেত্রে আমরা দেশি মাগুর চাষ করতে যাচ্ছি। এই দেশি মাগুর মাছের অরিজিনাল পোনা, ভালো মানের পোনা আমরা কোথায় পাবো? সেক্ষেত্রে আপনি সাকিব এগ্রোটেকে আসতে পারেন। সাকিব এগ্রোটেক আপনাকে নিশ্চিত করবে যে একদম অরিজিনাল হলুদ কালারের দেশি মাগুর মাছের পোনা দিতে। এবং কি আমরা মাগুর মাছের পোনা মোটামুটি তিন থেকে চার মাস দিতে পারি, এর বেশি কিন্তু দিতে পারি না। সো আপনাকে এই তিন থেকে চার মাসের ভিতরে যোগাযোগ করতে হবে। অর্থাৎ আপনি মে মাস থেকে শুরু করে নিয়ে জুন, জুলাই, আগস্ট পর্যন্ত আমাদের কাছে দেশি মাগুর মাছের পোনা পাবেন। এরপরে আমাদের কাছে কিন্তু পোনা পাবেন না। আশা করি বুঝতে পারছেন, কারণ কি এই সময়ের ভিতরে দেশি মাগুর মাছের পোনা ছাড়তে হয়। এরপরে কিন্তু সচরাচর এই মাগুর মাছের তেমন একটা চাহিদা থাকে না, বা এই ছোট পোনাগুলো আস্তে আস্তে বড় হয়ে যায়, তখন বেশি দাম দিয়ে কিনতে হয়, দিন শেষে খামারের লোকসানে পড়েন। এই জন্য আমরা বলে থাকি আপনি ছোট পোনা কিনবেন, ন্যায্য দামে পোনা কিনবেন। আর এই জন্য আপনারা সাকিব এগ্রোটেকে আসতে পারেন, একদম অরিজিনাল হলুদ মাগুর মাছের পোনা পাবেন। এর পাশাপাশি আপনি বাংলাদেশের অন্যান্য জায়গাতে আপনি দেশি মাগুর মাছের পোনা পাবেন। সেক্ষেত্রে আমি আপনাকে বলবো আপনি অবশ্যই অবশ্যই বিশ্বস্ত জায়গা থেকে পোনা কিনবেন। এর পাশাপাশি আপনি কি করবেন, নিজে দেখে পোনা নেওয়ার চেষ্টা করবেন। নিজে দেখলে কি করবেন, দুইটা জিনিস খেয়াল করবেন। যদি হাইব্রিড মাগুর হয় সেক্ষেত্রে দেখবেন কি এই যে শরীরে সুপ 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 দাগ থাকবে, সুপ সুপ সাদা সাদা দাগ থাকবে। আর যদি দেশি মাগুর মাছের পোনা হয় সেক্ষেত্রে দেশি মাগুর মাছের পোনা ছোট পোনার অবস্থায় দেখবেন কি ডোরা কাটা দাগ থাকে, ডোরা কাটা ডোরা কাটা সাদা দাগ থাকবে, শরীরটা কালচে কালার হবে বা লালচে কালার হবে, আর ডোরা কাটা দাগ হবে। এই জিনিসগুলো দেখে বোঝা যায়। তবে তারপরে আমি আপনাকে বলবো বিশ্বস্ত জায়গা থেকে পোনা কেনার জন্য, নাহলে আপনি লোকসানে পড়তে পারেন। আর দেশি মাগুর মাছ যেহেতু একদম খুবই সুস্বাদু একটা মাছ এবং খুব হাই ভ্যালু মাছ, দামি মাছ, অবশ্যই অবশ্যই আপনাকে একটু ভালো দাম দিয়ে কিনতে হবে, সঠিক পরিমাণ পোনা সংগ্রহ করতে হবে এবং সঠিকভাবে চাষ করতে হবে। চাষ ব্যবস্থাপনার কারণে অবশ্যই অবশ্যই মাছ ছাড়ার পরবর্তী দুই ঘন্টার ভিতরে মাছের খাবার দিতে হয়। এই মাগুর মাছের যদি দুই ঘন্টার ভিতরে খাবার না দেন সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় মাছ মারা যেতে পারে। এই জন্য বলবো আপনি অবশ্যই অবশ্যই বিশ্বস্ত জায়গা থেকে পোনা কিনবেন, যারা আপনাকে গাইডলাইন করবে, যারা আপনাকে সঠিক পরামর্শ দিবে, তাদের থেকে পোনা কিনে আপনি মাছ চাষ করবেন। আশা করি আপনার মাছ চাষ সহজ হবে, নিরাপদ হবে এবং কি লাভজনক হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।